হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে কি কি পাখি আপনারা পেয়ে যাবেন, চলেন আমরা এক নজরে পাখিগুলো দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন ব্লু টিয়া আছে, যেটা বর্তমানে সবারই ক্রাশ। পাশাপাশি ইয়েলো রিংনেট আছে, তার পাশাপাশি সানকুনুর পাখি আছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন কোকাটেল পাখি আছে, ফরপাস পাখি আছে। তো অনেক সুন্দর সুন্দর পাখি কালেকশন রয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। আপনাদের অনেক পছন্দের ব্লু রিংনেট টিয়া পাখি দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বর্তমান সময়ে ব্লু রিংনেট সবারই পছন্দের, প্রচুর চাহিদা রয়েছে এই পাখিগুলোর। এগুলো ধরাছোঁয়ার বাহিরে বর্তমানে, ভালো মানের পাখি খুঁজেও পাওয়া যাচ্ছে না। তো আমরা আপনাদের জন্য এই একটা পেয়ার সংগ্রহ করে নিয়ে এসেছি, একদম বিগ সাইজের, খুবই অ্যাক্টিভ পাখিগুলো। আর কালার তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। তো যারা আমাদের চ্যানেলটি দেখছেন নিয়মিত, যদি আপনাদের ব্লু রিংনেট পছন্দ হয় আপনারা অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। মাত্র একটা পেয়ারই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া ইয়েলো রিংনেট আছে, সেটা আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 65,000 টাকা একদম। এখানে দাম দর করার কোনো অপশন নেই। হয়তো আপনারা আরও 5-6 হাজার টাকা কমে পেতে পারেন, তবে পাখির কোয়ালিটি ভালো হতে হবে। অবশ্যই আপনারা পাখির বডি ফিটনেস কোয়ালিটি দেখে পাখিগুলো সংগ্রহ করবেন। আর যারা এই পাখিগুলো নিতে চান আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখিগুলো অনলাইন ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের সেটআপে এসে দেখে শুনে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আশা করছি এর থেকে ভালো ব্লু রিংনেট আপনারা কোথাও পাবেন, একদম সুপার কোয়ালিটি বিগ সাইজের একটা পেয়ার। এটা হচ্ছে ইয়েলো রিংনেট, এটা ব্রিডিং পেয়ার, একদম মাস্টার পেয়ার, খুবই সুন্দর এক জোড়া পাখি। আর সাইজ কালার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। গত ভিডিওতে অর্থাৎ 5 থেকে 7 দিন আগে আমরা যে ভিডিওটা আপলোড দিয়েছি, ওই ভিডিওটা দেখে এক ভদ্রলোক এই পাখি জোড়া কনফার্ম করেছে। ইভেন উনি 2000 টাকা অ্যাডভান্স করেছিল আমাদেরকে। তো পরে শেষে উনি আর আমাদের সাথে যোগাযোগ করে নাই, হয়তো কোনো সমস্যা থাকতে পারে। তো যার ফলে এই পাখি জোড়া আমরা নতুন করে আবার ভিডিওতে দিয়েছি। এছাড়াও অনেকে ফোন দিয়েছিলেন রিংনেট টিয়া পাখির জন্য। আপনারা যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আজকে যে পাখিগুলো আছে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। দুইটা পেয়ার রিংনেট আছে অ্যাভেলেবেল, ব্লু অ্যান্ড ইয়েলো। এছাড়া আরও অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে। তো এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 45,000 টাকা একদম। আশা করছি অল্প কিছুদিনের মধ্যে কিন্তু আপনারা চাইলে এই পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যারা ফরপাস পাখি পছন্দ করেন, বর্তমানে আপনাদের জন্য এখানে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, ব্লু অ্যান্ড গ্রিন। এখানে 2 2 4 জোড়া পাখি রয়েছে, ব্লু কালারের 2 জোড়া, গ্রিন কালারের 2 জোড়া। এই পাখিগুলোর বয়স হয়েছে 4 থেকে 5 মাস। খুবই সুন্দর, মেল ফিমেল কনফার্ম আছে। অনেকেই শখের বসে পাখি পালেন, দেখা যাচ্ছে পাখির কিচিরমিচির আপনার পছন্দ না, তো পাখি তো কিচিরমিচির করবেই, তো অন্য অন্য পাখির তুলনায় এই পাখিগুলো একদম সাইলেন্ট বার্ড, খুবই নিরিবিলি থাকে এরা। আপনারা চাইলে এই পাখিগুলো আপনার বাসার ব্যালকনিতে অথবা আপনার রুমের মধ্যে যে কোনো জায়গায় আপনি এই পাখিগুলো পালতে পারবেন। এই পাখিগুলো বেশি একটা কিচিরমিচির করে না, খুবই শান্ত স্বভাবের পাখি, আর দেখতেও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগছে। এখানে দুইটা কালারই আছে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চাইলে ব্লু অ্যান্ড গ্রিন যে কোনো কালার সংগ্রহ করতে পারেন, অথবা চাইলে দুই কালারের দুই জোড়াও সংগ্রহ করতে পারবেন। এখানে যে গ্রিন কালারগুলো আছে, গ্রিন কালারগুলো আপনাদের জন্য দাম পড়বে ৭,০০০ টাকা পেয়ার, আর ব্লু কালারগুলো আপনাদের জন্য দাম পড়বে ৮,০০০ টাকা পেয়ার। এটা ফিক্সড প্রাইস, এখানে দাম দর করার কোনো অপশন থাকছে না। আমরা প্রতিটি ভিডিওতেই বলে দিই যে আমরা এক দামে পাখি বিক্রি করে থাকি। সো যারা পাখি এক দামে নিতে ইচ্ছুক শুধু তারাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনারা যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আপনাদের জন্য এখানে রয়েছে ফ্যামিলি প্যাকেজ, মেন পেয়ারের সাথে তিনটা বাচ্চা সহকারে। এগুলোর মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন, একদম ক্লিয়ার হেড দেখতে পাচ্ছেন। স্ক্রিনের ডান পাশে যে দুইটা, এই দুইটা হচ্ছে বাবা মা, সাথে তিনটা বাচ্চা। অনেকে আছেন পাখির ডিম বাচ্চা নিয়ে চিন্তিত, আপনারা চাইলে বাচ্চা সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর এই বাচ্চাগুলো এখনো এই বাবা মার সাথেই থাকে, আমরা আলাদা করিনি। আপনারা পাখিগুলো নিয়ে যদি বাচ্চা আলাদা করে দেন, 1-1.5 মাসের মধ্যে আবার পাখিগুলো ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন কত কিউট পাখিগুলো। আর যারা লাভবার্ড পাখি পছন্দ করেন অনেক বেশি, তারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর যেহেতু এটা ফ্যামিলি প্যাকেজ, আমরা দামটা বলছি না, যারা নিতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে দামটা জেনে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর একজোড়া লাভবার্ড পাখি আছে। এগুলো হচ্ছে পারব্লু লাভবার্ড পাখি। পারব্লু লাভবার্ড পাখি পছন্দ করে না এরকম পাখাল খুঁজেও পাওয়া যাবে না, এই পাখিগুলো সবারই পছন্দের। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে এবং দুইটা পাখির পায়ে খুব সুন্দর ক্লোজ রিং লাগানো আছে দুইটা ব্লু কালারের। তো একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে, যারা নিতে আগ্রহী আপনারা একটু আগে আগে ফোন দিবেন, নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ৮,০০০ টাকা একদম। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের কাছে দুই পেয়ার সানকুনুর পাখি ছিল একদম সুপার কোয়ালিটির, তার মধ্যে একটা পেয়ার আমরা সেল করে দিয়েছি আর বর্তমানে এই একটা পেয়ার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে পেয়ারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা মূলত রানিং একটা পেয়ার, এদের বয়স 4 বছর প্লাস, ডিম বাচ্চা করা পাখি। দুইটা পাখির বডির কালার এবং মার্কিং দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। যারা ভালো মানের সানকুনুর পাখি নিতে চাচ্ছেন ডিম বাচ্চা করানোর জন্য, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। আমরা কিন্তু সব সময় আপনাদেরকে লোকাল ব্রিডের ভালো মানের পাখিগুলো দিয়ে থাকি এবং পাশাপাশি 100% ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে থাকি। এই যে একটা সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন, এই সুযোগ সুবিধাটা অন্য কোথাও পাবেন না। সো যারা পাখি নিতে আগ্রহী আপনারা অবশ্যই আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারেন আমাদের ভিডিও দেখে। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটার সাথে ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে মাত্র 35,000 টাকা একদম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। যারা ভিডিওটি দেখছেন আশা করছি তারা এই পাখিগুলোর প্রেমে পড়ে যাবেন ইনশাআল্লাহ, কারণ এগুলো খুবই হাই মিউটেশনের এবং সবার পছন্দের পাখি। এগুলো হচ্ছে পার ব্লু অপারলাইন, এখানে তিনটা হচ্ছে পার ব্লু অপারলাইন, একটা হচ্ছে ভায়োলেট অপারলাইন। এই পাখিগুলোর বয়স মাত্র 3 মাসের থেকে কিছুদিন হয়তো বেশি হবে, বাচ্চা পাখি। আর এখনই দেখেন পাখিগুলোর মার্কিং কতটা সুন্দর। এই পাখিগুলো অ্যাডাল্ট হতে আরও 6-7 মাস সময় লাগবে। তো এই পাখিগুলো যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন এদের শরীরে কিন্তু পরিপূর্ণ কালারটা চলে আসবে, তখন দেখতে আরও অনেক সুন্দর লাগবে। সো যারা হাই মিউটেশনের লাভবার্ড পাখির বাচ্চা সংগ্রহ করতে চান তারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে দুইটা পেয়ার আছে, এক এক পেয়ার আপনাদের জন্য দাম পড়বে 12,000 টাকা করে একদম। এখানে দাম দর করার কোনো অপশন নেই। পুরো বাংলাদেশে কোথাও আপনারা এত কম দামে হাই মিউটেশনের পাখির বাচ্চা পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া রেনবো লরিকেট পাখি আছে, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। লরি পাখি তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে দেখতে, এরা খুবই প্লেফুল, খুব সুন্দর ডান্স করে, কথা বলে। এই পাখিগুলো মানুষের মন কেড়ে নিয়ে যায়, এত সুন্দর। তাছাড়া এই পাখিগুলো বছরে 2 থেকে 3 বার ডিম বাচ্চা করে থাকে, প্রতিবারই দুইটা করে ডিম দিবে, দুইটা করে বাচ্চা তুলবে। এদের একটা ভালো সাইড হচ্ছে দুইটা বাচ্চা হলে একটা মেল হবে, একটা ফিমেল হবে। আর তাছাড়া এই পাখিগুলো মানুষের কাছাকাছি থাকতে খুবই পছন্দ করে। তো আপনারা যারা লরি পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখি জোড়া সংগ্রহ করতে পারেন। দুইটা পাখির পায়ে ক্লোজ রিং আছে এবং সাথে ডিএনএ কার্ড আছে। এটা ব্রিডিং পেয়ার, একদম ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। আপনারা গ্যারান্টি সহকারে যে কোনো পাখি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই পেয়ারটা সাবেক প্রায় ছিল 38,000 টাকা। আজকের ভিডিও দেখে যারা এই পাখিগুলো সংগ্রহ করবেন আপনারা 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। মাত্র 35,000 টাকা হলে ডিম বাচ্চা করা রেনবো লরিকেট পাখি পেয়ে যাচ্ছেন। এটা একদম এখানে দাম দর করা যাবে না। এখানে দেখতে পাচ্ছেন একেবারে সুপার কোয়ালিটির আরও দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এখানে দুইটা মিউটেশন অ্যাভেলেবেল, একটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার আর একটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন। আর পাখিগুলোর বয়স হচ্ছে মাত্র 6 থেকে 7 মাস এরকমই হবে। এই বয়সের পাখির মার্কিং দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, এগুলো একদম বেস্ট। এর থেকে ভালো মানের লাভবার্ড পাখি আর হতেই পারে না। তো এই পাখিগুলো যখন 1 বছর বয়স হয়ে যাবে, অর্থাৎ রানিং হয়ে যাবে, তখন কিন্তু এই পাখিগুলো দেখতে আরও অনেক সুন্দর লাগবে। এদের ঘাড় থেকে মাথা পর্যন্ত যে লাল অংশটা আছে এটা আরও গাঢ় লাল হয়ে যাবে। তো যেহেতু এই পাখিগুলোর বয়স মাত্র 6-7 মাস এরকমই হবে, নিউ অ্যাডাল্ট পাখি, আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে দুইটা পেয়ার আছে, এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 7,000 টাকা করে একদম। এখানে দেখতে পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ দুই জোড়া লুটিনো রেড আই কোকাটেল পাখি আছে। যারা লুটিনো কোকাটেল পাখি পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে এক জোড়া অথবা দুই জোড়াও সংগ্রহ করতে পারেন। এগুলো রানিং ডিম বাচ্চা করা পাখি। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 6,000 টাকা করে একদম। যারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে যুক্ত আছেন আমাদের চ্যানেলে, আপনারা কিন্তু জানেন যে আমরা প্রতিটি পাখির ক্ষেত্রে 6 মাসের ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে থাকি। এই নির্ধারিত সময়ের মধ্যে যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে আমরা পাখিগুলো এক্সচেঞ্জ করে দিচ্ছি।
এই যে একটা সুযোগ সুবিধা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন, এটা আর কোথাও পাবেন না। হয়তো অনেকেই মুখে মুখে বলে, বাট আমাদের মতো কাজে কর্মে কেউ দেখাতে পারবে না যে এরকমভাবে 100% গ্যারান্টি দিয়ে পাখি সেল করে। সো যারা পাখি নিতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, Pets Vlogger এই চ্যানেলটি আপনাদের বিশ্বাসের একটা জায়গা। আপনারা অনেকে আছেন কুনুর পাখি পছন্দ করেন, আমাদের ভিডিওতে আপনারা বিভিন্ন জাতের বিভিন্ন মিউটেশনের কুনুর পাখি পেয়ে যাবেন। তো এখানে যে কুনুর পাখি জোড়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জান্ডি কুনুর পাখি। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দুইটা পাখির বডির কালার একেবারে সেম টু সেম। এটা অ্যাডাল্ট পেয়ার, মেল পাখিটার সাথে ডিএনএ কার্ড আছে। এই পাখিগুলো আপনারা যদি ব্রিডিং সেটআপে দেন তাহলে দেখা যাচ্ছে 3 থেকে 4 মাসের মধ্যে পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো যারা জান্ডি কুনুর পাখি নিতে আগ্রহী আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 20,000 টাকা একদম। একটা কথা মাথায় রাখবেন, আমরা সবসময় কিন্তু লোকাল ব্রিডের পাখি নিয়ে কাজ করি, আমরা কখনোই ইম্পোর্টেড পাখি কেনা বেচা করি না। অনেকে বলতে পারেন যে আমাদের কাছে পাখির দাম বেশি, আমি বলবো যে এটা বেশি না, বরং আপনারা কমে পাচ্ছেন, কারণ লোকাল ব্রিডের পাখি সবসময় বেশি থাকে। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে কম দামে দেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আরও দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলোর মিউটেশন হচ্ছে ইয়েলো কলার্ড। ইয়েলো কলার্ড লাভবার্ড পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর, অনেকেই এই পাখিগুলো পছন্দ করেন। বর্তমানে আমাদের কাছে দুইটা পেয়ার অ্যাভেলেবেল আছে। এগুলো রানিং পাখি, ডিম বাচ্চা করা, সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে চাইলে এক পেয়ার অথবা দুই পেয়ারও একসাথে সংগ্রহ করতে পারেন। যেহেতু এখন গরমের সিজন, গরমের সিজনে কিন্তু ব্রিডাররা পাখি ব্রিডিং সেটআপে দেয় না। তো দেখা যাচ্ছে 2-3 মাস পরে যখন বৃষ্টি হবে, ওয়েদার নর্মাল থাকবে, তখনই হচ্ছে পাখিগুলো ব্রিডিং সেটআপে দেওয়া যাবে। তো আপনারা চাইলে তখন এই পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। অতিরিক্ত গরমে পাখি ব্রিডিং সেটআপে দেওয়া ঠিক না। তো এখানে যেহেতু দুইটা পেয়ার আছে, আপনারা চাইলে একসাথে দুই পেয়ার অথবা এক পেয়ারও সংগ্রহ করতে পারেন। এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা করে একদম। এখানে দেখতে পাচ্ছেন দুজোড়া পাইনাপেল কুনুর পাখি আছে, খুবই সুন্দর ডাবল রেড ফ্যাক্টর, এগুলো একদম ব্রিডিং পেয়ার। তো এই পাখিগুলো আমরা আলাদা আলাদা রেখেছি খাঁচায়, সেইখান থেকে এনে একসাথে দুইটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, কারণ দুইটা পেয়ার যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে। এই পাখিগুলো যেহেতু ডিম বাচ্চা করা, পায়ে রিং লাগানো আছে, খুবই সুন্দর। অনেকে আছেন পাইনাপেল কুনুর পাখি পছন্দ করেন, আপনারা চাইলে এক জোড়া অথবা দুই জোড়াও একসাথে সংগ্রহ করতে পারেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 8,000 টাকা করে একদম। তবে দুই জোড়া যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনারা 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন। দুই জোড়া পাখির দাম 16,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলে আপনারা 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে থাকছে 100% ডিম বাচ্চারও গ্যারান্টি। এখানে দেখতে পাচ্ছেন আরও তিন জোড়া কুনুর পাখি আছে, এগুলো হচ্ছে গ্রিন চিক কুনুর পাখি, সবগুলোই কিন্তু রেড ফ্যাক্টর আর সবগুলো রানিং পাখি। এখানে তিনটা জোড়া আছে, তো আপনাদের পছন্দ হলে আপনারা এখান থেকেও পাখি সংগ্রহ করতে পারবেন। এই পাখিগুলো মূলত আমরা ৮,০০০ টাকা জোড়া সেল করে থাকি। তো আজকের ভিডিও দেখে যারা পাখিগুলো সংগ্রহ করবেন, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা করে একদম। তো এখানে তিন জোড়া পাখি আছে, চাইলে একসাথে তিন জোড়াও নিতে পারেন। তিন জোড়া পাখির দাম হচ্ছে ৭,০০০ করে ২১,০০০ টাকা। একসাথে তিন জোড়া নিলে আরও ১,০০০ টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন। মাত্র ২০,০০০ টাকায় সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা তিন জোড়া কোনুর পাখি পেয়ে যাচ্ছেন, সাথে থাকছে 100% ডিম বাচ্চা গ্যারান্টি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মিউটেশনের ৮টা লাভবার্ড পাখি আছে। পাখিগুলো মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, অনেক সুন্দর। এখানে অনেক ভালো ভালো মিউটেশনের পাখি রয়েছে দেখতে পাচ্ছেন। আর এগুলোর বয়স ৪ থেকে ৫ মাস এরকমই হবে। তো যেহেতু বিভিন্ন মিউটেশনের লাভবার্ড পাখি আছে এখানে, আপনারা যারা কলোনি আকারে লাভবার্ড পাখি পালতে চান আপনারা চাইলে একসাথে পাখিগুলো সংগ্রহ করতে পারেন, আমরা অনেকটাই কমে দিয়ে দিব। এখানে হচ্ছে ৮টা পাখি আছে, পার পিস আপনাদের জন্য মাত্র ২,০০০ টাকা দাম পড়বে। এটা একদম ফিক্সড, এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। যদি একসাথে নেন সেক্ষেত্রে ২,০০০ টাকা পার পিস দাম পড়বে। আর যদি কেউ আলাদা আলাদা জোড়া নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম দর করে পাখিগুলো সংগ্রহ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিছু পাখি আছে, এগুলো হচ্ছে গোল্ডেন ফিন্স পাখি। এখানে দুইটা colour available, blue and yellow colour. তো এখানে ইয়েলো কালার যে দুইটা আছে এই দুইটা হচ্ছে মেল, আর ব্লু কালার দুইটা পেয়ার। তো এখানে ৬টা পাখি আছে টোটাল, সবগুলোই কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। যারা এরকম ছোট দেখতে কিউট কিউট পাখিগুলো পছন্দ করেন আপনারা অবশ্যই চাইলে একসাথে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। একসাথে যদি কেউ পাখিগুলো নিয়ে যান সেক্ষেত্রে আপনাদের জন্য পার পিস পাখির দাম পড়বে মাত্র ২,০০০ টাকা করে একদম। আর যদি কেউ আলাদা নিতে চান সেক্ষেত্রে ব্লু কালার পাখিগুলোর দাম বেশি, সেটা আলোচনা করে দাম দর করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া হোয়াইট জাবা পাখি আছে। এগুলো মূলত রেড আই। হোয়াইট জাবার মধ্যে রেড আই খুব কমই পাওয়া যায়, ব্ল্যাক আইগুলো অ্যাভেলেবেল থাকে। তো এখানে দুইটা পেয়ার আছে আমাদের কাছে, এগুলো রানিং ডিম বাচ্চা করা পাখি। যারা শৌখিন মানুষ আছেন, যারা শখের বসে পাখি পালতে চান, আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর এই পাখিগুলো। আর এই পাখিগুলো অন্য অন্য পাখির তুলনায় সবচাইতে বেশি ডিম বাচ্চা করে। আর দেখতেই পাচ্ছেন পাখিগুলো কতটা কিউট, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ১৫০০ টাকা করে একদম। এত কম দামে আপনারা কোথাও রেড আই জাবা পাখি পাবেন না। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও। যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।